আপনার শিশুকে যদি কোনো কিছু বলা হয়, তাহলে সে সেই বিষয়টা চুপচাপ মেনে নেয় নাকি বিতর্ক করে? তার মধ্যে বিতর্ক করার প্রবণতা আছে নাকি মেনে নেওয়ার প্রবণতা? কঠিন সময়ে ভয় পায় নাকি সাহস করে? তার তো নিশ্চয় কোনো না কোনো কঠিন সময় আসে, পরিস্থিতি কঠিন আসে। যেমন পরীক্ষার সময় আসলে এটা একটা সময়, যে সময় শিশুরা সাধারণত কিছুটা নার্ভাস হয়ে যায়। তো ওই সময় সে কিছুটা নার্ভাস হয় নাকি সাহস পায়, সে তার প্রতিক্রিয়া কি হয় কিছুটা কঠিন সমস্যা বা কিছুটা কঠিন সময় আসলে? আর সে তার নিজের অনুভূতি গোপন রাখে নাকি প্রকাশ করে? তার মনের মধ্যে যে কোনো কথা আসলে সেটা বলে দেয় নাকি গোপন রাখার চেষ্টা করে? শিশু হলেও কিন্তু তার আবেগ রয়েছে, এটা আপনি লক্ষ্য করবেন। তো সে কোন আবেগে তার মনের অনুভূতিগুলো সে প্রকাশ করে, দাস করে প্রকাশ করে নাকি লুকিয়ে রাখার চেষ্টা করে? আচ্ছা, আপনি যে মাঝে মধ্যে তাকে পকেট খরচ টাকা দিয়ে থাকেন, 10 টাকা, 20 টাকা, 30, 50 টাকা দিয়ে থাকেন বিস্কুট বা চকলেট খাওয়ার জন্য, এই টাকাগুলো তো কি সে খরচ করে, সবই খরচ করে দেয় নাকি কিছুটা বাঁচায়, মানে সেভ করার চেষ্টা করে? এই বিষয়টা কি লক্ষ্য করেছেন? এদিকটাও লক্ষ্য করবেন। তো এই প্রশ্নগুলোর উত্তর যদি আপনি ভালোভাবে চিনতে পারেন, আপনার শিশুর এই বিষয়গুলো বা আরো অন্যান্য অনেক বিষয় রয়েছে, আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, সে বিষয় নিয়েও আলোচনা করার চেষ্টা করব। তো এই বিষয়গুলো যদি আপনি ভালোভাবে চিনতে পারেন তাহলে কি হবে জানেন, শুধু দুর্বলতা না দেখে তার শক্তিগুলি যদি খুঁজতে পারেন, আপনি যদি তার এই সমস্ত বিষয় দেখেন তাহলে তার মধ্যে দুর্বলতা দেখবেন না, কিছু তার শক্তি দেখবেন। সে যে বিষয়টা উপভোগ করে সেই বিষয়টার প্রতি উৎসাহ দিন। তার মানে এই নয় যে মোবাইল দেখাটা উপভোগ করে আর সেটাকে উৎসাহ দিন, না, এটা নয়। মোবাইল দেখার বিষয়েও কিছু একটা কথা রয়েছে, আমি নেক্সট একটা এপিসোডে আপনাদের সঙ্গে কথা বলবো। সে যাই হোক, তো এই সমস্ত বিষয় যখনই আপনি দেখবেন আপনার শিশুর মধ্যে, তখন দেখবেন আপনার শিশু আপনি যা বলছেন তা শুনবে। আপনি যখন তাকে সহযোগিতা করবেন, সে যখন বুঝতে পারবে যে আপনি তার ভালো দিকগুলো সবসময় শেয়ার করছেন, শিক্ষককে বলছেন, তখন সে আপনার প্রতি তার শ্রদ্ধা আরো বেড়ে যাবে। দেখুন, আপনার হচ্ছে স্নেহ আর তার হচ্ছে শ্রদ্ধা। তো শ্রদ্ধা আরো বেড়ে যাবে, আপনাকে আরো বন্ধু হিসেবে দেখতে পারবে, আর তখন আপনার কথা সে মেনে নিতে তার আরো ভালো লাগবে। তো এভাবে তার মধ্যে থাকা মেধাগুলো আপনি চিনুন, মেধাগুলো খুঁজুন, আর খুঁজে তার এই মেধা যেগুলো রয়েছে, তার মধ্যে ভালো দিক যেগুলো রয়েছে, সেগুলো আপনি শেয়ার করুন। তবেই দেখবেন যে আপনার শিশুর মধ্যে যে প্রতিভা রয়েছে, যে মেধা রয়েছে, সেটা আরো ফুটে উঠবে। আর শিক্ষকের কাছে আপনার শিশুর প্রতি যে লেভেল সেট হচ্ছে, সেটা সেট হবে না। তাই আমি বলবো, শিক্ষককে গিয়েই যে শিক্ষককে বলবেন না আমার শিশুর মধ্যে এই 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 দুর্বলতা, এটা ঠিক আপনি শিক্ষকের সঙ্গে শেয়ার করবেন। আপনি শিক্ষকের সঙ্গে শেয়ার করবেন না তো কার সঙ্গে করবেন? কিন্তু শুধু শুধু দুর্বলতার দিক শেয়ার করবেন না, ঠিক আছে? তার মেধার কথাও শেয়ার করবেন। দেখুন, প্রত্যেকটা শিশু হচ্ছে এক একটা যোদ্ধা, তার নিজের বিষয়ে সে যোদ্ধা। আমি একটা এক্সাম্পল দিই, আপনি দেখবেন আপনার শিশু বা যে কোনো একটা শিশু যদি সে ধরুন অন্যান্য শিশুর সঙ্গে, তার সমবয়সী সহপাঠীদের সঙ্গে ঝগড়া করে, তাহলে সে জিততে চায়, সে জিততে চায়। তার মানে কি? তার মধ্যে একটা প্রবণতা রয়েছে সে যে আমাকে জিততেই হবে। আর একইভাবে আরো একটা শিশু ধরে নিলাম, সে ঝগড়া টগড়া করে না, কিন্তু সে ক্লাসে সবসময় সে টপ হতে চায়। তো তার মধ্যে কি প্রবণতা, তার চেষ্টা কি? তার চেষ্টা হচ্ছে আমাকে টপ থাকতেই হবে। তো যে শিশু ঝগড়া করে, লড়াই করে অন্য তার সহপাঠীদের সঙ্গে, সে শিশুর মধ্যে জিতে থাকার যে প্রবণতা, জিতে থাকার যে উদ্দেশ্য, সেটা রয়েছে। আর এই শিশুর মধ্যে রয়েছে কি, যে আমি ক্লাসের মধ্যে টপ থাকবো, এটা হচ্ছে তার প্রবণতা, এটা হচ্ছে তার শক্তি, তার যুদ্ধ। তো এই দেখুন, উভয় শিশুর মধ্যে যদি আমরা একটা দিক লক্ষ্য করি যে টপ থাকা অথবা জয় হয়ে থাকা, জয়ী হয়ে থাকা, উভয় শিশুর মধ্যে রয়েছে। হয়তো হতে পারে একটা শিশু অন্যদিকে জয়ী হতে চায়, একটা শিশু অন্যদিকে জয়ী হতে চায়, কিন্তু তার মধ্যে জয়ী হয়ে থাকার যে প্রবণতা সেটা রয়েছে। তাই একটা শিশুর মধ্যে তার কি মেধা আছে সেটা আপনি গার্জিয়ান হিসাবে চিনতে হবে। আর সেই মেধাগুলো যখনই সবসময় বলবেন, তাকে উৎসাহ দেবেন, তখন সে ধীরে ধীরে আপনি যেভাবে চাচ্ছেন সেভাবে সে কি হবে, ভালো হয়ে উঠবে। নিজের সন্তানকে বোঝার জন্য তাকে সময় দিন, শুধুমাত্র শিক্ষকের কাছে দিলেই হবে না, শুধুমাত্র শিক্ষকের কাছে দিলেই হবে না, নিজেও তাকে কিছুটা সময় দিতে হবে। তো ঠিক আছে প্রিয় অভিভাবকগণ, আজকের এই এপিসোডে আমি এতটুকু আলোচনা করলাম। এই আলোচনা থেকে আপনাদের মনে কোনো প্রশ্ন যদি আসে তাহলে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন। আশা করি নেক্সট এপিসোডে এসে আপনাদের সঙ্গে আলাপ আলোচনা হবে, আর আপনাদের যে প্রশ্নগুলো আসবে সেগুলোর প্রশ্নের উত্তর নিয়ে আসবো। আজকের এপিসোডে এতটুকু। ভিডিওটা পছন্দ হলে লাইক করবেন, অন্যান্যদের সঙ্গে শেয়ার করবেন। আর আমাদের এই প্ল্যাটফর্মে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখানে সংযুক্ত হওয়ার আবেদন করছি, সংযুক্ত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you very much. Wish you all the best.